আজ শেয়ার করব ডেলিশিয়াস ও ক্রিস্পি দোসা রেসিপি, যেটা খুব সহজেই ঝটপট তৈরি করা যায়। এটা তৈরি করতে আপনার আগে থেকে কোনো প্রিপারেশনই দরকার নাই। হাতের কাছে থাকা সাধারণ উপকরণ দিয়েই তৈরি হবে এই মজাদার দোসা। আর এটা খাওয়ার জন্য সাথে থাকছে খুব মজাদার একটা চাটনি। এই চাটনি আর এই দোসার কম্বিনেশন অসম্ভব মজার। এখানে আমি দুটো আলু ভালো করে ধুয়ে এখন এই দুটোর চোচা ছাড়িয়ে নেব। এরপরে আমি এই আলুগুলোকে চিকন চিকন করে কেটে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে কাটলে এটা ব্লেন্ড করতে সুবিধা হবে, এজন্য আমি একটু পাতলা পাতলা করে নিলাম। এখন আলুগুলোকে আবার ভালো করে ধুয়ে একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, 1 চা চামচ লবণ আর হাফ কাপ সুজি আর হাফ কাপ পানি। এখন এই সমস্ত উপকরণগুলো ব্লেন্ডারে দিয়ে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা একদম মিহি হয় নাই, একটু হালকা মানে ছাকড়া ছাকড়া আছে। এখন আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি ব্লেন্ডারটা ধুয়ে হাফ কাপের মতো পানি এটার সাথে আবার অ্যাড করলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। আপনার কাছে যদি চালের গুঁড়া না থাকে, আপনি সুজি আমরা হাফ কাপ দিয়েছি আগে, সেখানে আপনি 1 কাপ সুজি দিয়ে দেবেন, তাহলেই এই দোসাটা অনেক মচমচা হবে। আর আমরা চালের গুঁড়াটা দিয়েছি দোসাটাকে মচমচা করার জন্য। এখন আমি আবার হাফ কাপ পানি দিয়ে দিলাম এটার মধ্যে, দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি চাটনি বানানোর জন্য দুটো টমেটো নিয়েছি। তো টমেটোগুলোকে খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিলাম। এখন আমি এই দোসার মধ্যে দেওয়ার জন্য কিছু পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আরও নিয়েছি ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাগুলোকেও আমি কুচি কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের সবজি এটার সাথে ইউজ করতে পারেন। আমি এখানে পেঁয়াজ দিলাম, ধনিয়া পাতা দিলাম, আর গাজর গ্রেট করে নিয়েছিলাম, আর হাফ চামচ জিরা, আর দিয়ে দিলাম এখানে কিছুটা চিলি ফ্লেক্স। এটা আপনার পছন্দ মতো দেবেন, ঝাল খেতে চাইলে আর একটু বেশি দেবেন। দিয়ে আমি এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চলে যাব চাটনি তৈরি করার জন্য। এখানে আমি প্যানে খানিকটা তেল দিয়ে দিলাম, আর আমি এখানে 4-5 কোয়া রসুন নিয়েছি। রসুনগুলো ছেলার দরকার নাই, এভাবেই দিলাম। দিলাম 2 টুকরা শুকনা মরিচ, আর এখানে আমি দিলাম সাদা তিল 2 টেবিল চামচ। দিয়ে এই উপকরণগুলো আমি খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন কাটা টমেটোগুলো এটার মধ্যে দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে খুব ভালো করে রান্না করব।
এটাকে একটু সময় ধরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। টমেটোটা যখন নরম হয়ে যাবে সে পর্যায়ে এটাকে নামিয়ে ফেলবো। তো আমার টমেটোগুলো নরম হয়ে গেছে। টমেটোগুলো ছেলার দরকার নাই, রসুনটাও ছেলার দরকার নাই, ওটা ওভাবেই আমি এটা ব্লেন্ড করে ফেলবো। এখন আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে আমি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। আমি সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে পেস্ট করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার এটা পেস্ট করা হয়ে গেছে। এখন আমি এটা একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটার মধ্যে একটা তড়কা দেব। সেজন্য আমি কিছুটা তেল দিয়ে দিলাম প্যানের মধ্যে, আবার দিয়ে দিলাম কিছুটা সরিষা আর এখানে শুকনা মরিচ দিলাম, দিয়ে কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, যেটা সুন্দর একটা কালার আসার জন্য। আর সাথে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কিছু, দিয়ে এটা সাথে সাথেই নামিয়ে ফেলবো। নামিয়ে এটা আমি এই চাটনির উপরে দিয়ে দিলাম। এটা চাটনিটা দেখতে যেমন সুন্দর লাগে, এটা দিলে খেতেও এটার টেস্ট বাড়ে, সুন্দর একটা কালার আসছে। তো এ পর্যায়ে আমি দোসার ব্যাটারটা আবার এটা নেড়ে নিচ্ছি। এটা অনেকটা ঘন হয়ে গেছে। এটার মধ্যে আমি আবারও একটু পানি অ্যাড করছি। এখানে আমি আবারও হাফ কাপ পানি দিয়ে দিলাম। তো আমার এই দোসাটা তৈরি করার জন্য সর্বমোট 2.5 কাপ মতো পানি লেগেছে। তো এই দোসার ব্যাটারটা অনেক পাতলা হয়। তো দেখতে পাচ্ছেন এটার কনসিস্টেন্সিটা কেমন। এখন আমি একটা প্যানের উপরে একটু তেল দিয়ে মুছে নিলাম টিস্যু পেপার দিয়ে। প্যানটা একটু ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এবার আমি একটা পাত্রের সাহায্যে ব্যাটারটাকে ছড়িয়ে দিলাম। চার সাইড দিয়ে যেগুলো লাগে নাই সেগুলোকে আবার দিয়ে দিলাম। দিয়ে এটা খানিকক্ষণ পরে এটার উপরে একটু তেল ব্রাশ করে দিলাম। এই দোসাটা তৈরি করার জন্য আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে। খুব ঝটপট তাড়াহুড়া করলে হবে না, একটু ধৈর্য নিয়ে ওয়েট করতে হবে। এটা যখন দেখবেন যে নিচে ব্রাউন কালার হয়ে এসছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে, সেই পর্যায়ে এটাকে তুলতে হবে। এটা অনেক সময় অনেকের এটা তুলতে গেলে ভেঙে যায়। আসলে ভাঙার কারণ হচ্ছে তাড়াহুড়া করতে গেলেই ভেঙে যায়। আপনি খুব আস্তে আস্তে এটা তৈরি করবেন, তাহলে এটা আর ভাঙবে না। তো আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি। এটা প্রথমে হিটটা একটু হাই দেবেন, পরে এটা ব্যাটারটা দেওয়া হয়ে গেলে এটা মিডিয়াম হিটে দিয়ে আস্তে আস্তে এটা জ্বালাবেন, জ্বালিয়ে এটাকে মোচমোচা করতে হবে। আর উপরে আর একটু তেল ব্রাশ করে দিলাম, দিয়ে আস্তে আস্তে এটা রাখতে মানে জাল দিতে দিতে দেখতে পাচ্ছেন এটা মুচমুচা হয়ে গেছে। তখন এটা প্যানের গা ছেড়ে উঠে আসবে। আর যদি আপনি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি উঠিয়ে ফেলেন তাহলে এটা ভেঙে যাবে, এটা মুচমুচা হবে না। তো আমার দোসা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা অনেক মুচমুচা হয়েছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে।
তো আমি এটা এই চাটনি দিয়ে সার্ভ করব। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই দোসাটা কতটা ক্রিস্পি হয়েছে। এটা খেতেও ভীষণ ডিলিশিয়াস। আশা করি আপনারা বাসায় সবাই একবার হলেও ট্রাই করবেন। খুবই ঝটপট হাতের কাছে থাকা সাধারণ উপকরণেই তৈরি করে নিতে পারবেন এমন মজাদার দোসা। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।